ফ্রেশ একবারে স্ট্যান্ড টেবিল এক ভাই একবারে প্যাকেট ফুল।
অনেক ফ্রেশ ভাই, অনেক ফ্রেশ ভাই একদম। জজি অটো মেশিন ভাই, তার জন্য এটা ভালো হবে না ভাই?
হ্যাঁ জজি অটো এটি জি বাসার জন্য।
শিরুবার অটো মেশিন, শিরুবা ফ্ল্যাট লক,
হ্যাঁ জি সেটা অটো মেশিন। জি এটি সাতষট্টিশো মডেল, এগুলো পাইপ গ্যারান্টি ইনশাল্লাহ।
শিরুবা প্লেন মেশিন,
হ্যাঁ সেটা কালেকশন আছে, ও হিউজ মাল আছে। উনিশ Flat lock মনে হচ্ছে M F seven eight two three rate motor থাকবে, নিচে থাকবে, কিন্তু সুযোগ সুবিধা দুটো।
Juki S C five. আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন ভাই।
তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে যারা বাসা বাড়ির জন্য বা টেরেসের জন্য বা কারখানার জন্য যারা ভালো ভালো মেশিন চান, তো আজকে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে মেশিন রয়েছে ইনশাআল্লাহ। একটা গার্মেন্টস বা ফ্যাক্টরি দিতে যা লাগে ইনশাআল্লাহ আমাদের কাছে সব আছে, এ টু জেড।
মানে মূলত বাসা বাড়ি, কারখানা, টেইলার্স, গার্মেন্টস সব সকল ধরনের মেশিন আছে।
জি সব ধরনের মেশিন ইনশাআল্লাহ আজকে শুরু করবো টেরেসের জন্য যারা জজি মেশিন চান, জজি সিঙ্গারের জজি মডেল ছিল এ ছয় হাজার মডেল, সর্বোচ্চ লেটেস্ট মডেল।
তো কি দিয়ে শুরু করবেন ভাই?
তো এটা হ্যাঁ এ ছয়, এটা মার্কেট প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার।
এ ছয় হাজার মডেল, নতুন পঁয়ত্রিশ হাজার,
হ্যাঁ নতুন পঁয়ত্রিশ, আর এখন অনলি তেইশ চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন ভাই। এটা
জি মেশিন দেখেন কতটা ফ্রেশ, একবারে স্ট্যান্ড টেবিলে একবারে সে অসাধারণ ফ্রেশ।
অনেক ফ্রেশ ভাই,
তারপরে একটা আছে, এটা হচ্ছে লেটেস্টটা, আর এটা হচ্ছে আনলেটেস্ট, এটা পড়বো তেইশ হাজার টাকা। এটা পড়বো তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
তেইশ হাজার,
এটা এটাও এ ছয় হাজার মডেল। দেখেন টেবিল একটু ভাঙা দিকে একটু রেট কম, এটা পাঁচশো টাকা কম দেয়, এটা দেখা যাবে লাস্ট বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো। তারপরে জজি অটো, যারা আপনার কারখানার জন্য অটো চান, অটো মেশিন, অটো সুদা কাটবে, অটোতে সবকিছু হবে, এটা এটা পড়বে অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এটা জজি অটো মেশিন ভাই।
হ্যাঁ বাইশ হাজার টাকা ফুল। হ্যাঁ জজি অটো, এটি পড়বে বাইশ হাজার টাকা, একবারে ফ্রেশ। তারপরে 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 জুকি, যেগুলো বাসা বাড়ির জন্য এগুলো আমরা সব সময় বিক্রি করি, এগুলো এগুলো ভাই অনেক কালেকশন অনেক।
তো জুকি থেকে অনেক কালেকশন ভাই।
তো এগুলো সেট আপ করা হয়েছে, এখনো মোছাতে হওয়া নেই, দিলে একবার সব ক্লিন এগুলো। তো দেখেন এগুলো কত সেট আপ করা আছে। এই যে দেখেন কালার মালার গেছে, এটা অরিজিনাল কালার, একটু রং টং করে দেওয়া দেওয়ার সময়। এই দেখেন সামনে একটা সেট আপ করা আছে, সেম এরকম হবে।
তো এগুলো মডেল কত ভাই?
এটা মডেল হচ্ছে D D L eight seven double zero, এটা হচ্ছে সম্পূর্ণ জুকি ডিরেক্ট ড্রাইভ। তো যারা বাসার জন্য একটা আপনার ভালো মেশিন চান, তো আপনার চাইলে এগুলো নিয়ে, এগুলো অনেক ভালো, অনেক। এগুলো বাসার জন্য সব সব আমরা বিক্রি করি বেশি বাসার বাড়িতে।
মানে বাসার জন্য এটা ভালো হবে না ভাই?
জি বাসার জন্য, এই বাসার জন্য এটাও ভালো হবে, এবং কি এই নিচে মোটর এই এই মোটর দিয়ে ভালো হবে।
ও মানে এই মেশিনে সার্ভো মোটর দেয়া,
হ্যাঁ এটা সার্ভার হচ্ছে নিচে মোটর হবে, এটাও ভালো ওইটাও ভালো। এটা কি শুধু উপরে মোটর থাকবে, এটা নিচে থাকবে, কিন্তু সুযোগ সুবিধা দুটো আপনি একই। যারা একটু বাজেট কম তাহলে এটা নিয়ে, এটা দেবো, এটা দেবো তেরো হাজার পাঁচশো, আর এই মোটর দাম পড়বে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
তো এটা দিয়ে এই মোটর দিয়ে কত পড়বে ভাই? তেরো হাজার পাঁচশো টাকা। শুধু মোটর হলে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ বিয়াল্লিশশো পঞ্চাশ মোটর। তারপর আছে এটা দেবো সাড়ে পনেরো হাজার টাকা, হ্যাঁ একবার ফিক্স দাম সাড়ে পনেরো হাজার।
আচ্ছা ভাই, এই মোটর দিয়ে এটা কত প্রাইস দিচ্ছেন ভাই? সাড়ে পনেরো হাজার টাকা।
তারপরে শিরোবা অটো, হ্যাঁ এটা ফুল অটো, এটা পুরো পঁচিশ হাজার।
অটো ভাই এটা পঁচিশ হাজার।
জি পঁচিশ হাজার, নতুন দাম হলো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
শিরুবর অটো মেশিন,
হ্যাঁ জি শিরোবা অটো মেশিন। এই যে দেখেন, তারপর জুকি ডিজিটাল দেখেন কত সেট আপ করা আছে এগুলা, এটি পড়বে অনলি সাড়ে পনেরো।
মূলত এই মেশিনগুলো বর্তমান
জি এটা একবারে ভাই সেই ভালো, সেই এগুলো এগুলো বাসা বাড়ির জন্য এত এত সুন্দর মেশিন, সেই অস্থির। তারপর হচ্ছে জুকি শিরোবা ফ্ল্যাট লক, শিরোবা ফ্ল্যাট লক পড়বে অনলি আঠারো হাজার টাকা সারো মোটর দিয়ে।
আঠারো হাজার। শিরুবা ফ্ল্যাট লক
জি, এটি পড়বে আঠারো, পড়বে আঠারো। তারপরে চলে জুকি ওভারলক সাতষট্টিশো মডেল, এগুলো পড়বে অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা সার্ভো মোটর দিয়ে।
হ্যাঁ উনিশ, জি সারো মোটর দিয়ে। আর এখন বর্তমানে আমরা জুকি ডি ডেভ ওভারলক করতেছি, মানে বডির সাথেই মোটর, এগুলো এগুলো পড়বে অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ বডির সাথে মোটর। তারপর হচ্ছে শিরোবা, শিরোবা প্লেন মেশিন সারো মোটর দিয়ে অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা সার্ভো মোটর দিয়ে।
হ্যাঁ সারো মোটর বারো হাজার, একবারে লাইফ গ্যারান্টি ইনশাল্লাহ।
শিরুবা প্লেন মেশিন
হ্যাঁ শিরোবা প্লেন আল্লাহ যে কদিন বাসা রাখে সে কদিন গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, একবারে অসাধারণ। এটি বারো হাজার টাকা। তারপরে Juki auto A C five hundred, হ্যাঁ এটা হচ্ছে নিচে, নিচে কন্ট্রোল বক্স, এই যে নিচে, এই যে নিচে সার্ভো কন্ট্রোল বক্স, এটা হলো এসি ফাইভ হান্ড্রেড।
S C five hundred model না ভাই?
হ্যাঁ এটা পড়বো অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
হ্যাঁ এটি কালেকশন আছে, ও হিউজ মাল আছে, উনিশ, হ্যাঁ উনিশ হাজার টাকা পড়বে।
Juki S C five hundred model
তারপরে Juki flat lock, Juki flat lock মনে হচ্ছে M F seven eight two three, rate পড়বে তিরিশ হাজার টাকা। এক হ্যাঁ তিরিশ হাজার।
তিরিশ হাজার।
তারপর জ্যাক ওভারলক এগুলো পড়বে পঁচিশ।
অনেক ফ্রেশ ভাই একদম।
ভাই একবারে প্যাকেট মতন মেশিন নতুন এ ফ্রেশই আলহামদুলিল্লাহ, এগুলো পঁচিশ পড়বে। হ্যাঁ জি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
দেখেন যে র্যাকে কোথায় মেশিনে কোথায় আজকে অভাব নেই।
অনেক কালেকশন ভাই।
জি ভাই, এবং কি যারা দেখেন আমরা যে যে মোটর দেখেন মোটর আমরা স্টক করা আছে, গুড়ানো মোটর আরো রাখা আছে, কিন্তু আমরা স্যাম্পলের জন্য জাস্ট মোটর রাখা এই এতটুকু কি। তো যারা বিয়ার যারা বাসার বাড়ির জন্য একবার ভালো মানে এবং কি মেশিন চান, তা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনি একটা ভালো একটা মেশিন দিতে পারবেন ইনশাল্লাহ, এবং কি বুদ্ধি পরামর্শের সহযোগিতা করতে পারবেন ইনশাল্লাহ।
আপনার ঠিকানাটা বলবেন ভাই।
যেহেতু আপনার Savar E P Z Balibhadra Talpatti road, phone number হচ্ছে zero one nine seven zero five zero six seven nine four. তো আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে ভালো মানে মেশিন দেখিয়ে বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। তো বিশেষ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।